সবাইকে স্বাগত জানাচ্ছি A T N Bangla S R S International B D presents Turning পয়েন্টে। আমি অহনা তাসনিম খান আছি আপনাদের সাথে এবং S R S International B D presents Turning পয়েন্টে আমরা যেটা চেষ্টা করি সমসাময়িক সময়ের কথাগুলো আপনাদের কাছে তুলে ধরতে। সাত নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস এবং সেই দিবসটি বাংলাদেশের ইতিহাসে ভীষণ গুরুত্বপূর্ণ একটি দিবস। এই দিবসের তাৎপর্য সম্পর্কে জানতে চাই এবং আমাদের সাথে এই বিষয় সম্পর্কে আরো বেশি করে জানাতে আমাদের সাথে আজ যুক্ত আছেন বীর মুক্তিযোদ্ধা, একজন রাজনীতিবিদ নজরুল ইসলাম খান। তিনি সদস্য হিসেবে আছেন জাতীয় স্থায়ী কমিটি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলে। অনেক অনেক স্বাগত জানাই, কেমন আছেন?
আপনাকে এবং এটিএন বাংলার যারা যুক্ত আছেন তারা এবং দর্শক শ্রোতাদের।
আপনাকে পেয়ে ভীষণ ভালো লাগছে। এবং সাত নভেম্বর এই দিনটাকে আলাদা করে সেভাবে উদযাপন করা হয় না বিধায় দেখা যায় যে জাতীয় বিপ্লব এবং সংহতি দিবস সম্পর্কে এই প্রজন্মের অনেকেই ঠিক করে জানেন না বা গভীরভাবে জানেন না। তো সেই ক্ষেত্রে আপনার কাছে যদি জানতে চাই যে উনিশশো পঁচাত্তর সাল আপনি যেমন গভীরভাবে দেখেছেন, উনিশশো একাত্তর আপনি যেমন গভীরভাবে দেখেছেন, এই দিনটাতে সাতই নভেম্বরে কি হয়েছিল?
দুর্ভাগ্য আমাদের যে এই বাংলাদেশে আমরা অনেক গুরুত্বপূর্ণ দিবসই গুরুত্ব দিতে ব্যর্থ হই। সাতই নভেম্বর একটা ঐতিহাসিক দিন। স্মরণ থাকতে পারে সবারই যে উনিশশো পঁচাত্তর সালের আগস্টে যে একটা খুবই মর্মান্তিক একটা ঘটনা ঘটেছিল, যে দেশের যিনি সরকার প্রধান ছিলেন সেই সময়ে তিনি রাষ্ট্রপ্রধান, পরিবার পরিজন সহ নিহত হন। কিন্তু তার আগের সময়টা বিবেচনায় নিলে সেই দিনের ঘটনার তাৎপর্য আমরা বুঝব যে এত বড় ঘটনার পরেও সারা দেশে কোথাও কোনো প্রতিবাদ হলো না কেন, কেন মানুষ এই নিয়ে কোনো শোক বা মাতম করে নাই। যাই হোক, এই ঘটনার যারা এই ঘটনাটা ঘটিয়েছিল তারা অনেকেই সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা ছিলেন, অনেকেই ইনসার্ভিস ছিলেন, কিন্তু তারা তাদের যে শৃঙ্খলা সেই শৃঙ্খলা ভঙ্গ করে তারা বঙ্গভবনে হেডকোয়ার্টার করে তারা সেখানে থাকতেন। এবং এরকম একটা পরিস্থিতিতে তেসরা নভেম্বর খালেদ মোশাররফ, তখনকার সিজিএ, যেটা চিফ অফ জেনারেল স্টাফ, তিনি একটা একটা কু করে ফেললেন এবং তৎকালীন সেনাপ্রধান মেজর জেনারেল জিয়াউর রহমান সাহেবকে গৃহবন্দী করা হলো। তাকে গৃহবন্দী করা হলো খুব ভোরে এবং খালেদ মোশাররফ সাহেব ব্রিগেডিয়ার থেকে মেজর জেনারেল হয়ে সেনাবাহিনীর প্রধান হিসাবে নিজেকে রাষ্ট্রপতিকে দিয়ে উনি এটা অনুমোদন করিয়ে নিলেন।
কোথাও এটা নিয়ে কোনো প্রতিবাদ বা কোনো বাধা হয় নাই, উনি নিয়ে নিলেন আর কি। কিন্তু এটা সমর্থনও পায় নাই খুব একটা।
জি, এদিকে নভেম্বরের শুরুতে যখন জিয়াউর রহমানকে গৃহবন্দী করা হয়, যেমনটা আপনি বলছিলেন, সিপাহী জনতা সম্মিলিত আন্দোলন এবং দাবির মুখে জেনারেল জিয়াউর রহমান মুক্তিও পান। সিপাহী জনতা আসলে ওনাকে বন্দি দশা থেকে যে মুক্তি দিয়েছিলেন বা মুক্তি করিয়ে এনেছিলেন, তো সেই ক্ষেত্রে আসলে তাদের পেছনের ভাবনাটা কি ছিল, কেন ওনারা বন্দি দশা থেকে মুক্ত করতে চাইলেন?
তার সেনাবাহিনীতে বা সশস্ত্র বাহিনীতে তার সাংঘাতিক একটা বড় রকমের গ্রহণযোগ্যতা ছিল। এটা বেসিক কারণ হলো যে ইভেন পাকিস্তান আমলেও উনি বা নাইনটিন সিক্সটি ফাইভের যে যুদ্ধ হয় পাকিস্তান ভারত, সেখানে খেমকারান সেক্টরে জিয়াউর রহমান অত্যন্ত সাহসিকতার সঙ্গে যুদ্ধ করে ওখানকার খেতাবও পেয়েছিলেন। ফলে এটা এটা এক ধরনের হিরো মনে করেছে আমাদের বাঙালি সৈন্যরা, অফিসাররা আর কি, তাকে হিরো মনে করেছে। যেমন এয়ার ফোর্সে একজন ছিল আলম, উইং কমান্ডার, সে যেমন একটা হিরো ছিল আর কি, ওরকম জিয়াউর রহমান সাহেব খেমকারান সেক্টরের জন্য হিরো ছিল। এরপরে উনি আরও বড় হিরো হলেন যখন পঁচিশে মার্চ রাত্রে উনি চিটাগং পোর্ট থেকে ফিরে, চিটাগং পোর্টের কাছেই আর কি, সেখানে উনি যখন ঘোষণা করলেন যে we revolt, আমরা বিদ্রোহ করলাম, এবং তারপরে তার ইউনিটে ফিরে যেয়ে জানজুয়া ছিল তার কমান্ডার আর কি, তাকে গ্রেফতার করা হলো, তাকে হত্যা করা হয়েছে এবং করে আমাদের যারা বাঙালি সৈন্যরা ছিল, অফিসাররা ছিল, তারা সবাই তাদের অস্ত্রশস্ত্র নিয়ে বের হয়ে যান যুদ্ধে আর কি। এবং তারা যে প্রতিরোধটা গড়ে তুলেছিলেন, এটা তাজউদ্দিন সাহেব তার এক বক্তৃতায় বলেছেন যে চিটাগঙ্গে যে প্রতিরোধ গড়ে তোলা হয়েছে এটাকে স্ট্যালিনগ্রাডের প্রতিরোধের সঙ্গে তুলনা করা যায়। মাত্র অল্প কিছু সৈন্য নিয়ে এত বড় প্রতিরোধ করা তো খুব সাংঘাতিক ব্যাপার। এই যে বিষয়গুলি, এবং তারপরে আপনি ধরেন উনি প্রথম সেক্টর কমান্ডার হলেন, এক নম্বর সেক্টর কমান্ডার, তারপরে যখন উনি ফোর্সেস কমান্ডার হলেন এবং যখন উনি গেলেন মানে মেঘালয়ে গারো বাতা বলে একটা জায়গা, সেখানে জেড ফোর্সের হেডকোয়ার্টার হলো, ওর পাশেই ছিল মহেন্দ্রগঞ্জ, যেখানে ছিল এগারো নম্বর সেক্টর হেডকোয়ার্টার, কিন্তু সেখানে তখনও কোনো কমান্ডার ছিল না। ফলে জিয়াউর রহমান সাহেবকে কিছুদিন এগারো নম্বর সেক্টরও কমান্ড করতে হয়েছে এবং কামালপুরে, রাজীবপুরে, বাহাদুরাবাদে বেশ কিছু যুদ্ধ পরিচালনা করেছেন। তারপরে যখন কর্নেল তাহের অ্যাপয়েন্টেড হলেন এগারো নম্বর সেক্টরের কমান্ডার, তখন তাকে দায়িত্ব দিয়ে জিয়াউর রহমান সাহেব তার ইউনিট নিয়ে সিলেটের দিকে চলে গেলেন। এই যে তার বিভিন্ন সময়ে সাহসী অবস্থান, বিভিন্ন সময়ে সক্রিয় কর্মকাণ্ড, এগুলো সাধারণ সৈনিকদের মধ্যে একটা দারুণ প্রভাব বিস্তার করেছে। আর ব্যক্তি জীবনে তিনি অত্যন্ত সৎ, খুব নিয়ম নিয়ম মেনে চলা একজন অফিসার হিসাবে উনি সবার কাছে গ্রহণযোগ্য ছিলেন,
কিন্তু এই সময় যে সিপাহী জনতার দাবির মুখে যখন উনি মুক্ত হলেন, সেই সময় জেনারেল জিয়াউর রহমান নিজেকে প্রধান সামরিক আইন প্রশাসক হিসেবে ঘোষণা করেন। সেই সময় সেনাবাহিনীর অফিসাররা অনেক বিদ্রোহ করেছিলেন এবং শৃঙ্খলা কিন্তু ভেঙে পড়েছিল। এই সময় শৃঙ্খলা ফিরিয়ে আনা এবং বিদ্রোহ দমন করা, এটা কি ঝুঁকিপূর্ণ ছিল না?
ঝুঁকিপূর্ণ ছিল। এবং আপনাকে মনে রাখতে হবে যে উনি যখন দায়িত্ব নিলেন, তবে অনেক উনি প্রথম তাকে বলতে হয়েছে চিফ মার্শাল অ্যাডমিনিস্ট্রেটর, কিন্তু আসলে চিফ মার্শাল অ্যাডমিনিস্ট্রেটর হলেন সায়েম সাহেব, যিনি রাষ্ট্রপতি। উনি ডেপুটি চিফ মার্শাল অ্যাডমিনিস্ট্রেটর এক নম্বর, দুই নম্বর হলো নেভির, তারপরে এয়ারফোর্সের আর কি, তিন বাহিনীর প্রধান ডেপুটি চিফ অ্যাডমিনিস্ট্রেটর। তো জিয়াউর রহমান সাহেব যখন মূলত দায়িত্ব কিন্তু তারই আর কি, যদিও সায়েম সাহেব প্রেসিডেন্ট, কিন্তু সমস্ত কিছু পরিচালনার দায়িত্ব তার উপরই পড়েছিল, যার জন্য তাকে সেই সময় বহুবার কয়েকবার রেডিও টেলিভিশনে বক্তব্য রাখতে হয়েছে। সায়েম সাহেব না, জিয়াউর রহমানকে বক্তব্য রাখতে হয়েছে এবং জনগণ আশ্বস্ত হয়েছে তার কথায়, আর কারো কথায় না আর কি। কিন্তু আপনি যেটা বলেছেন আর কি, যে এটা খুবই ঝুঁকিপূর্ণ একটা কাজ তিনি করতে করেছেন আর কি। কারণ যে মুহূর্তে উনি এই দায়িত্বটা নিলেন সাতই নভেম্বর, আপনি ভাবেন যে সেই সময় কোনো সংসদ ছিল না, সেই সময় কোনো মন্ত্রিসভা ছিল না, সেই সময়ের যে রাষ্ট্রপতি বিচারপতি সায়েম, তার বয়স ছিল একদিন রাষ্ট্রপতি হিসাবে। উনি শপথ গ্রহণ করেছিলেন ছয়ই নভেম্বর। তাহলে ভাবেন আর কি যে একটা রাষ্ট্র যেখানে ক্যান্টনমেন্টে পর্যন্ত বিশৃঙ্খলা চলতেছে, জাসদের ক্যাডাররা যারা তারা মানে অফিসারদেরকে মারতেছে বাড়ি বাড়ি ঢুকে আর কি। তারপরে যেহেতু কোনো মন্ত্রিসভা নাই, প্রশাসনও কোনো তেমন কোনো শৃঙ্খলা নাই, আর অর্থনৈতিক অবস্থা তো আমরা জানি যে চুয়াত্তরে আমাদের দেশে দুর্ভিক্ষ হয়েছে, পঁচাত্তরেও আমাদের দেশে অর্থনৈতিক অবস্থা খুব ভালো ছিল না। তো প্রশাসন, অর্থনীতি, এমনকি সামরিক বাহিনীতে প্রচণ্ড বিশৃঙ্খলা যখন, সেই সময় দায়িত্ব নেওয়াটা খুবই সাহসিকতার ব্যাপার ছিল। কিন্তু জিয়াউর রহমান তো এরকম সাহসিক ভূমিকা এর আগেও পালন করেছে, একাত্তর সালেও পালন করেছে, যখন আর কেউ বলে নাই, কিন্তু উনি বিদ্রোহ ঘোষণা করে যুদ্ধ শুরু করে দিছে। এবং তার এই ঘোষণা, কালুরঘাট থেকে যে ঘোষণা, এটা উদ্দীপ্ত করেছে অনেক মানুষকে। তো এ কারণে উনি তাকে নির্ভর করেছে সৈনিকরা, সে কারণে অফিসাররা, এবং উনি সেই দায়িত্বটা নিয়ে সারা দেশে শান্তি ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করলেন এবং আল্লাহর মেহরবানিতে উনি সফলও হলেন।
জাতীয় বিপ্লব ও সংহতি দিবস, এটি আসলে আমাদের কাছে যতটা গুরুত্ব রাখছে এই সময়টা এসে আমরা কথা বলছি, আমরা জানি এই দিবসের কোন শিক্ষাটি আপনি নতুন প্রজন্মের কাছে পৌঁছে দিতে চান?
পরিবর্তনটা তো বৈপ্লবিক, কোনো সন্দেহ নাই আর কি।
এবং সেখানে যে পরিবর্তন যারা করেছেন তারা এবং জনগণ তারা একসাথেই ছিল, তাদের আকাঙ্ক্ষার মিল ছিল, জনগণও চাচ্ছিল এরকম একটা পরিবর্তন। কারণ খালেদ মোশাররফের এই চেঞ্জটা তারা পছন্দ করে না একটু মানুষ। আপনার মনে আছে খালেদ মোশাররফ দায়িত্ব গ্রহণের পরে আওয়ামী লীগের মিছিল হয়েছে ঢাকায়, এবং তার মা তার ভাই আওয়ামী লীগের এমপি ছিল, তারা মিছিল করেছে এবং আরও মিছিল হয়েছে ছাত্রলীগের, ইউনিভার্সিটিতে ঘোষণা হয়েছে ছাত্রলীগের মিছিল হবে। সাধারণভাবে মানুষ মনে করেছে মনে হয় যে আওয়ামী লীগ আবার বোধহয় ফিরে আসলো বা আওয়ামী লীগের সমর্থনেই বোধহয় এই পরিবর্তনটা ঘটেছে, এরকম ধরনের একটা ধারণা। এটা মানুষ পছন্দ করে নাই। ফলে এর কাউন্টার যে পরিবর্তন হলো সাতই নভেম্বর, এটা গ্রহণযোগ্য হলো মানুষের কাছে বেশি। এই যে মানুষের কাছে গ্রহণযোগ্য হলো, এটা কাজে লাগাছেন জিয়াউর রহমান সাহেব, যে তাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন যে চলো আমরা এখন কোনো বিশৃঙ্খলা না, আমরা শৃঙ্খলাবদ্ধ হই, আমরা একসাথে কাজ করি, দেশটাকে আগায় নেই, ঐক্যবদ্ধভাবে কাজ করি তাই। এবং উনি করলেন তো সেটা আর কি, যে আপনার যেখানে খুব আরও মজা আর কি, যে উনি যখন দায়িত্ব নিলেন তখন বাংলাদেশে কোনো রাজনৈতিক দলও নাই। কারণ যখন বাকশাল হলো তখন সব রাজনৈতিক দল বাতিল, একটাই জাতীয় দল যেটা কৃষক শ্রমিক আওয়ামী লীগ, বাকশাল। কিন্তু পরবর্তী পর্যায়ে পনেরোই আগস্টের পরে তো বাকশাল নিষিদ্ধ করা হলো, তার মানে বাংলাদেশে কোনো রাজনৈতিক দলই নাই, তাই না? তো এখন ভাবেন একটা আর কি, যে একটা দেশে সংসদ নাই, মন্ত্রিসভা নাই, কোনো রাজনৈতিক দল নাই, রাষ্ট্রপতির বয়স একদিন, এরকম অবস্থায় দায়িত্ব গ্রহণ করেছিলেন জিয়াউর রহমান সাহেব। এবং এই দায়িত্ব গ্রহণ করার পরে উনি প্রচণ্ড কঠোর পরিশ্রম করেছেন এবং খুব জনগণের কাছে চলে গেছেন, গ্রামে গ্রামে গেছেন, যা মানুষকে উদ্দীপ্ত করেছেন, মানুষ পছন্দ করেছে এটা। এবং পরিবর্তন হলো তো বেশ কিছু। কারণ আপনার যে দেশে চুয়াত্তরের দুর্ভিক্ষে লাখো মানুষ মারা গেছে, সে দেশে খাদ্য উৎপাদন বাড়ল। উনি বা স্বেচ্ছাশ্রমে নদী এবং খাল খনন কর্মসূচি করলেন। তিনি গভীর নলকূপ এবং শ্যালো টিউবওয়েল এগুলেন দিয়ে কৃষি উৎপাদন বাড়ানোর ব্যবস্থা করলেন, গ্রামে গ্রামে ঘুরে সবাই উদ্দীপ্ত করলেন। অন্যদিকে কলকারখানাগুলিতে, যেখানে আমাদের দেশে জুট মিলগুলির গুদামে আগুন লাগতেছিল, টেক্সটাইল মিলের গুদামে আগুন লাগতেছিল, অনেক কারখানা বন্ধ হয়ে যাচ্ছিল, সেই কারখানাগুলি উনি পুনরায় চালু করলেন এবং সেগুলোকে অধিক উৎপাদনের ব্যবস্থা করলেন। নতুন কারখানাও করেছেন ওনার। জিয়াউর রহমানের সময় এটা বাংলাদেশে কোনো সরকারের উদ্যোগে রাষ্ট্রীয় মালিকানায় কারখানা হয় নাই জিয়াউর রহমান সাহেবের সময় হয়েছে আর কি। নয়টা নতুন টেক্সটাইল মিল হয়েছে, একটু একটু ভালো টেক্সটাইল মিল, যেটা আগে টেক্সটাইল মিলের চেয়ে এটা আধুনিক। উদ্দেশ্য ছিল আর কি যে আমাদের গার্মেন্টসের সেক্টর, উনিই তো গার্মেন্টসে শুরু করলেন, সেই গার্মেন্টসের ব্যাকআপ লিঙ্কেজ ইন্ডাস্ট্রি হিসাবে উনি নয়টা টেক্সটাইল মিল করেছিলেন, দুইটা ফার্টিলাইজার ফ্যাক্টরি হয়েছিল তার সময়।
তারপরে আপনার একটা সুগার মিল হয়েছিল। তো এগুলোর কতগুলি কাজ উনি করলেন আর কি, এবং বেকার মানুষের কর্মসংস্থানের জন্য তৈরি পোশাক শিল্প শুরু করলেন তিনি আর কি। তারপরে কর্মসংস্থানের জন্য দেশে না হলে বিদেশে কর্মসংস্থানের ব্যবস্থা করলেন। ছিয়াত্তর সালে মধ্যপ্রাচ্যের ছয়টা দেশে সাড়ে আট হাজার শ্রমিক পাঠানোর মাধ্যমে উনি শুরু করছিলেন, এবং আজকে দেখেন সোয়া কোটি লোক দেশের বাইরে কাজ করে। আপনার গার্মেন্টস সেক্টরের আপনি উনি এটাকে শিল্প হিসাবে স্বীকৃতি দিলেন, এটাকে ভালো করে চালু করার জন্য কোরিয়ান গভর্নমেন্টের সঙ্গে নেগোশিয়েট করে আমাদের ইঞ্জিনিয়ার, টেকনিশিয়ান, অপারেটরদেরকে কোরিয়া থেকে ট্রেনিং করায় নিয়ে আসলেন এবং মালিকদেরকে উনি সুযোগ সুবিধা দেওয়ার ব্যবস্থা, উনি তো অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন ডিসিএমএল হিসেবে, তাদের কিছু মানে লোন টোন ইত্যাদির ব্যবস্থা করে নতুন নতুন শিল্পের ব্যবস্থা করে দিলেন। এবং এই শিল্পটাকে ভালো করে চালানোর জন্য উনি ব্যাকওয়ার্ড মানে আপনার ব্যাক টু ব্যাক এলসি এবং বন্ডেড ওয়্যার হাউস এটার ব্যবস্থা করলেন, যেটা অঙ্গে ইপিজেড করলেন। এগুলো করে এই শিল্পটাকে বাড়ানোর চেষ্টা করলেন আর কি। এবং আমার মনে আছে আর কি যে রিয়াজ গার্মেন্টসের দশ হাজার পিস শার্ট রপ্তানি হয়েছিল প্যারিসে, এই দিয়ে কিন্তু আমাদের গার্মেন্টসের রপ্তানি শুরু
জি, এবং তারপরে এখন সেটা আমাদের দেশের সব থেকে বড় অর্থনীতি।
এবং সবচেয়ে বড় এখন অর্থনীতি আমাদের। এটা মূলত আমি বলি আপনাকে যে ধরেন বাংলাদেশের জাতীয় অর্থনীতির যে তিনটা মূল স্তম্ভ, একটা হলো আমাদের কৃষি, একটা হলো তৈরি পোশাক শিল্প, একটা হলো রেমিটেন্স। ঘটনাক্রমে এই তিনটেই শহীদ জিয়ার হাতে। আমাদের কৃষির উন্নয়ন যেটা আর কি, কৃষির উৎপাদন বৃদ্ধি, এটা তার সময় হয়েছে, তৈরি পোশাক শিল্প তার সময় হয়েছে, এবং বিদেশে কর্মসংস্থানও তার সময় হয়েছে আর কি। এবং আরও যদি আমরা বলি আর কি যে খুব যুগান্তকারী, এর প্রত্যেকটাই যুগান্তকারী, যেটা আমরা বহুদিন ধরে এর সফলতা পাচ্ছি। আরও যেটা আছে যেটা হলো সমুদ্রে মাছ শিকার, আপনার ট্রলার যে মাছ শিকার, এটাও তার সময় শুরু, এর আগে আমরা আমরা ওইরকম হতো না আর কি। এবং রপ্তানি, শিকার করে না খালি রপ্তানি। আরেকটা গুরুত্বপূর্ণ হলো যেমন পল্লী বিদ্যুতায়ন বোর্ড, আজকে আমরা যে গ্রামে গ্রামে যে পল্লী বিদ্যুৎ যাচ্ছে পল্লী বিদ্যুতের মাধ্যমে, এটা তার হাতে করা পল্লী বিদ্যুতায়ন বোর্ড। আমাদের দেশে প্রাকৃতিক সম্পদ আহরণ করা এবং সেটা যেটা এটাকে দেশের কাজে লাগানোর জন্য উনি গঠন করেন BAPEX, Bangladesh petroleum exploration corporation, সেটাও তার করা আর কি। তো এটা এগুলো সবই সাতই নভেম্বরের পরে যে পরিবর্তন, সেই পরিবর্তনের সুফল হিসেবে আমরা দেখতে পারি আর কি।
একেবারে উনিশশো একাত্তর দেশ মুক্তির জন্য যেমন করে বিশেষ গুরুত্বপূর্ণ, তেমনি উনিশশো পঁচাত্তর কিন্তু দেশকে তুলে ধরার জন্য এবং দেশকে চলনশীল করার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এই দিনটা আসলে আমাদের নতুন প্রজন্মর কাছে আসলে মনে করে রাখবার মতোই দিন। কিন্তু বর্তমানে একটা বিষয় যেটা আসছে, সে সেটা নিয়ে একটু কথা বলি। সামনে নির্বাচন এবং আপনি সদস্য হিসেবে জাতীয় স্থায়ী কমিটিতে আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এবং সামনের দিনে নির্বাচন নিয়ে আপনার ভাবনা কি, এবং জনগণের ভোটে নির্বাচিত হয়ে সরকার গঠন করতে পারলে বিএনপি দেশকে ঐক্যবদ্ধ করতে এবং সমৃদ্ধশালী আরও করতে জিয়াউর রহমান যা করেছেন সেটিকে আরও এগিয়ে নিয়ে যেতে কি কি করবে বলে মনে হচ্ছে?
না, ধন্যবাদ। আপনি তো ঠিক আর কি যে শহীদ জিয়া একটা দূরদৃষ্টি সম্পন্ন নেতা ছিলেন, যেটাকে বলে আর কি যে স্টেটসম্যান, তার উনি সেটাই সেটাই হয়ে গেছিলেন। আপনার আমরা পরবর্তী পর্যায়ে আরও দুইবার আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেয়েছিলাম। আমরা চেষ্টা করেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে অন্য আরও উন্নয়নের কাজ ওই ধরনেরই করা, এবং দূরদৃষ্টি সম্পন্ন যদি কাজ বলেন তাহলে নারী শিক্ষাটা খুব গুরুত্বপূর্ণ, যেটা বেগম খালেদা জিয়ার অবদান। আপনি যে উপবৃত্তি দিয়ে নারীদের, এখন আপনার যে কোনো স্কুল কলেজে গিয়ে যাবেন আপনার অন্তত অর্ধেক আপনি নারী পাবেন, এবং নারী শিক্ষার সুফল তো খালি শিক্ষায় না, ক্ষমতায়নে, কর্মক্ষেত্রে, ফ্যামিলি প্ল্যানিংয়ে, মানে বিয়ে বিয়ে শাদির ব্যাপারে আপনার যেমন যৌতুক প্রথানই বাড়ানো, একটা শিক্ষিত মেয়ে মানে মানে হলো অনেক দিক থেকে উপকার, তাই না? এবং আপনার পরবর্তী প্রজন্মের শিক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ আর কি। কাজে এগুলো আমি বলবো আর কি দূরদৃষ্টি সম্পন্ন কাজ। এখন ব্যাপারটা হচ্ছে যে হ্যাঁ, একটা নির্বাচন সামনে, আমরা তো আমরা তো নির্বাচন চাচ্ছি, আমরা তো মনে করি আর কি যেটা, সেটা হলো যে আমরা এত বছর ধরে, ষোলো বছর ধরে আমরা যে লড়াই করেছি, সে লড়াইয়ের মূল দাবিটাই ছিল যে নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা আর কি। একটা সময় আমরা যে দাবি করলাম আর কি যে এই সরকারকে পদত্যাগ করতে হবে এবং নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিতে হবে। এই সরকার মাঝখানে কয়েকটা নির্বাচন করেছে, সেই সময় যদি দাবি মানত তাহলে পদত্যাগ করার দরকার ছিল না আর কি। কিন্তু আপনার তারা তো করে নাই সেটা, এবং শেষ পর্যন্ত তাদের পদত্যাগটা তাদেরকে পালিয়ে যেতে হলো। এটাই হয় আর কি, যে মানে ইতিহাস এইভাবেই লেখা হয়। তো আমরা মনে করি আর কি যে একটা অংশ আমাদের অর্জন হয়েছে, যে সরকারের পতন হয়েছে, কিন্তু গণতন্ত্র এখনও পুনঃপ্রতিষ্ঠা হয় নাই, কারণ গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হয় নির্বাচনের মাধ্যমেই। তো আমরা সেই জন্য আশা করছি যে ফেব্রুয়ারিতে জাতীয় সংসদের নির্বাচন হবে। নির্বাচনে কি হবে আমরা জানি না, এটা কেউই জানে না, কারণ এটা জনগণের হাতে, জনগণ সিদ্ধান্ত নেবে যে কাকে তারা দায়িত্ব দেবে। যদি বিএনপিকে দায়িত্ব দেয় তারা, তাহলে আমরা আমাদের একটা একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছি। সেখানে রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানের সংস্কারের কথা বলা আছে এবং তার আলোকে কিছু সংস্কারের প্রস্তাব ঐক্যমত্য কমিশনে গৃহীতও হয়েছে। এর বাইরেও আমাদের কিছু সংস্কার প্রস্তাব আছে যেগুলো আমরা মনে করি যে এটা জনগণের কাছে আমাদের প্রতিশ্রুতি, আমরা সেটা পালন করার চেষ্টা করব আর কি।
ভীষণ চমৎকার। আমরাও ভীষণ আশাবাদী যে শহীদ জিয়াউর রহমান যেমন মতাদর্শে বাংলাদেশকে নিয়ে স্বপ্ন দেখেছেন, সেভাবেই বিএনপিও বাংলাদেশের হাল ধরবে যদি বিএনপি ক্ষমতায় আসে। এবং আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, আজ আমরা কথা বললাম নতুন বাংলাদেশের জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের তাৎপর্য নিয়ে। আমাদের সাথে আজ অতিথি হিসেবে ছিলেন নজরুল ইসলাম খান, যিনি বর্তমান বাংলাদেশ এবং আগামীর বাংলাদেশ নিয়ে কি ভাবেন সেই সম্পর্কে আমাদের জানালেন। আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসলে তারা কি করবেন দেশের জন্য সেটাও আমরা জানতে পারলাম। এবং সমসাময়িক আরও সব রকম আপডেট জানতে থাকুন আমাদের সাথে। বিদায় নিচ্ছি আজকের মতো।